বিগত কয়েকদিন ধরে ফেসবুকে ঢুকলেই যে ব্যাপারটা আমার সামনে বহুবার এসেছে সেটা হলো সাদিয়া আয়মানের একটা ইস্যু। আগের মতো প্রচুর পরিমাণে নাটক যেহেতু আমার দেখা হয় না, সো তাকে আমি খুব ভালো যে চিনি সেটাও বলা যাচ্ছে না, বাট কাজল রেখা এই সিনেমাটার মাধ্যমে তাকে আমি খুব কাছ থেকে দেখেছি এবং সেখানে তিনি অ্যাক্টিংও বেশ ভালো করেছে। তো বেসিক্যালি তিনি নাটকে বেশি কাজ করে, ফেসবুকে ঘোরাঘুরি করলে অনেক ছোট ছোট ক্লিপ সামনে চলে আসে। তো মেইন পয়েন্টে আসি। মেইন পয়েন্টটা হলো প্রথম আলোতে ইন্টারভিউ দেওয়ার পরে তিনি একটা সমস্যায় পড়েছে। সেখানে একজন কর্মী পারমিশন ছাড়া তার একটা ভিডিও নিয়ে সেই ভিডিওটা ফেসবুকে শেয়ার করেছে এবং সেখান থেকে তিনি বিভিন্নভাবে ট্রোলিং এর শিকার হয়েছে। তো এই ব্যাপারটা নিয়ে তিনি যখন ফেসবুকে একটা আক্ষেপ প্রকাশ করে, এরপরে প্রথম আলোর ওই লোকটাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। এই ব্যাপারটা পর্যন্ত ঠিকঠাক ছিল, তখনও কিন্তু ব্যাপারটা আসলে অনেক বড় আকার ধারণ করেনি। বাট এরপরে আসলে মেইন সমস্যাটা শুরু হয়। শিল্পীদের মধ্যে জাস্ট দুইটা ভাগ হয়ে গেছে এই ইস্যুটা নিয়ে। একদল বলতেছে এই যে ব্যাপারটা হচ্ছে সাদিয়া আয়মান এখানে বাড়াবাড়ি করতেছে, আর একদল মানুষ বলতেছে সাদিয়া আয়মান যেটা করেছে ঠিক করেছে। এবং যেহেতু শিল্পীদের মধ্যেই দুইটা ভাগ হয়ে যাচ্ছে, এক একজন বিভিন্ন মতবাদ দিচ্ছে। আমি ধাপে ধাপে সবার ব্যাপারে আসি। তো অনন্য মামুন তিনি বলতেছে এই যে সাংবাদিক বা এই যে প্রথম আলোর যে কর্মী তার সাথে যেটা হয়েছে সেটা অন্যায়। অন্যদিকে আরেকজন নাটকের অভিনেত্রী বলতেছে সাদিয়া আয়মানের এখানে আরেকটু সচেতন হওয়া উচিত ছিল। এখন আমি জাস্ট এই দুইটা পয়েন্ট ধরে কথা বলবো। প্রথমত, এখানে এই যে সাংবাদিকের সাথে যেটা হয়েছে সেটা কিভাবে অন্যায় হয়েছে আমি জানি না, এবং অনন্য মামুন সাহেব তিনি ব্যাপারটা কিভাবে দেখতেছে, কোন পয়েন্ট অফ ভিউ থেকে দেখতেছে এটা তিনি ভালো জানে। প্রথমত বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে কিছু তিক্ত সত্যি কথা বলি। এখানে যদি আপনাকে টিকে থাকতে হয় আপনাকে প্রচুর পরিমাণে সকাল বিকাল সময় অসময়ে তেল মেরে থাকতে হবে। যে ব্যাপারটা আপনি বিভিন্ন স্টারের মধ্যে দেখতে পাবেন, তাদের কথাবার্তা চালচলনে তেলের পরিমাণ এত বেশি, মাঝে মাঝে মনে হয় যে বাংলাদেশে যে তেল আমদানি করি এই আমদানির তো কোনো দরকার নেই, এদের তেল যদি কোনোভাবে রান্নার কাজে বা জ্বালানির কাজে ব্যবহার করা যেত বাংলাদেশে তেলের কোনো অভাব হতো না এবং বাংলাদেশের সব থেকে সস্তা জিনিসের মধ্যে তেল থাকতো এক নম্বরে। তো এখানে এই যে ব্যাপারটা হয়েছে, এখানে ভিকটিম হলো সাদিয়া আয়মান। যে লোকটা এই কাজটা করেছে তিনি তো অবশ্যই দোষী, কারণ একজন মানুষের পারমিশন ছাড়া আপনি জাস্ট একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিচ্ছেন, যে ক্লিপটা দেখে একদম স্পষ্ট বোঝাই যাচ্ছে এখানে তার কোনো ভালো ইন্টেনশন ছিল না। এখানে যদি তার একটা ইন্টেনশন থাকে ভিউজ কামানো, সেই ইন্টেনশনের দিক থেকে তিনি 100% সাকসেসফুল হয়েছে। এবারে যদি সাদিয়া আয়মানের দিকে আসি, তিনি বড় করে একটা পোস্ট লিখেছেন, খুবই ভালো কথা। এরপরে কিন্তু সমাধান হয়ে গেছে, ওকে ফাইন। প্রথম আলোকে এর পরের পোস্টে তিনি খুব ভালোভাবে তেল মেরে দিয়েছে। প্রথম আলো তো প্রথম আলোই। প্রথমে যেটা বলতেছিলাম, যেখানে আপনাকে টিকে থাকতে হলে সবাইকে তেল মেরে যেতে হবে। আপনি একটা অ্যালিগেশন এনেছেন, এরপরে এখানে তো তেল মারার কোনো দরকার নেই, ওকে ফাইন, তেল মারলো। যেহেতু তিনি এখানে ভিকটিম, অনেকেই আসলে তার দোষ দিচ্ছে, তার আরেকটু সচেতন হওয়া উচিত ছিল। আমি জানি না যে পারমিশন ছাড়া একটা মানুষের যদি একটা ক্লিপ ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেওয়া হয়, সেখানে আসলে তিনি কিভাবে সচেতন হবে। এখানে আরেক সারির মানুষজন পুরো ব্যাপারটাকে একদম ভিন্নভাবে দেখতেছে। তারা বলতেছে তিনি যেহেতু মিডিয়ায় কাজ করে, এসব ব্যাপার আসলে খুবই আহামরি কিছু না। পুরো ব্যাপারটা যদি আপনি স্পষ্টভাবে দেখেন, এখানে যে ভিকটিম দিন শেষে কিন্তু অনেকেই তার দোষ দিচ্ছে, বাট সত্যিকার অর্থে এখানে কি তার কোনো দোষ ছিল? তার কিন্তু অ্যাকচুয়ালি কোনো দোষ ছিল না। এখানে যে মেইন প্রবলেমটা হয়েছে সেটা হলো আমরা যে সমাজ ব্যবস্থার মধ্য থেকে আগাচ্ছি, এখানে ভিকটিমকে দোষ দেয়া জাস্ট একটা অভ্যাস। এটা বেশ পুরনো একটা অভ্যাস আপনি বলতে পারেন। যদি কোনো মেয়ে কোনো অ্যালিগেশন আনে, প্রথমেই তার চরিত্র নিয়ে প্রশ্ন তোলা হয়। যে ব্যাপারটা কিন্তু এখানেও হয়েছে, ডিরেক্টলি যে তার চরিত্র নিয়ে প্রশ্ন তোলা হয়েছে ব্যাপারটা এমন না, বাট মিডিয়াতে কাজ করে এই ইস্যুটা কিন্তু অনেকেই মেনশন করেছে। দ্বিতীয়ত আপনি দেখবেন যে এসব টুকিটাকি ব্যাপার নিয়ে কিন্তু সচরাচর কেউ কথা বলে না। কেন বলে না? এর কারণ হলো যদি তার ইন্ডাস্ট্রিতে শত্রু বেড়ে যায়, তার শুভাকাঙ্ক্ষী কমে যায়, তার তো ভবিষ্যতে কাজ পেতে অনেক সমস্যা হবে। শুধুমাত্র এই ব্যাপারটা মাথায় রেখে অনেকেই অনেক সমস্যা নিয়ে কিন্তু খোলাখুলি কথা বলে না। যখন আপনার সাথে তার পার্সোনালি দেখা হবে তখন তিনি তার অনেক সমস্যার কথা আপনাকে বলবে, এই সমস্যা ওই সমস্যা, বাট মিডিয়াতে বা সোশ্যাল মিডিয়ায় একদম ওপেনলি এই ব্যাপারটা নিয়ে কিন্তু কেউ কখনো আওয়াজ তোলে না। এর কারণ যেটা বললাম, কাজ পেতে সমস্যা হবে, এটাই। যেহেতু এখানে এই মেয়েটা বেশ সাহসের একটা পরিচয় দিয়েছে, এই যে এলিগেশনটা তিনি এনেছে এর মাধ্যমে কিন্তু তিনি বেশ বড় সড়ো একটা রিস্ক নিয়ে ফেলেছে। কারণ প্রথম আলো কিন্তু বাংলাদেশে বেশ ভালো পর্যায়ে আছে, তাদের বিরুদ্ধে না হলেও ইনডিরেক্টলি কিন্তু তারা এটার সাথে কানেক্টেড। তো এখানে অনেক অনেক অভিনেতা বা অভিনেত্রীরা প্রথম আলোর যে এই সাংবাদিক তার প্রশংসা কেন করতেছে, এই কারণটা হয়তো আপনাকে একদমই খুলে বলতে হবে না। এর কারণ হলো যেহেতু তাদের সাথে সম্পর্ক সাংবাদিকের খুবই ভালো, ইন ফিউচার তাদেরকে হয়তো অনেক অনেক ইন্টারভিউতে ডাকা হবে, তাদের সিনেমা নিয়ে অনেক আর্টিকেল লেখা হবে, তো তাদের কাছে তো ভালো সেজে থাকতে হবে। That's why এই যে ভিকটিমকে এখানে তারা দোষ দিয়ে যাচ্ছে যে তার আরেকটু সচেতন হওয়া উচিত ছিল। এখানে ভিকটিম সাদিয়া, তাকেই দোষ দেওয়া হচ্ছে, বাট এখানে আমি তার কোনো দোষ দেখতেছি না, বরঞ্চ এই ভিডিওটা পাবলিশ করার আগে সাদিয়াকে একবার জিজ্ঞেস করা উচিত ছিল। এই ছিল পুরো বিষয়টা নিয়ে আমার মতামত। আমি জানি অলরেডি এই ব্যাপারটা নিয়ে অনেকেই ফেসবুকে কোনো না কোনো পোস্ট দেখে থাকবেন, তো বিষয়টা নিয়ে আপনার কি মতামত? আপনি বিষয়টা কিভাবে দেখতেছেন? সাদিয়া কি এখানে ভুল কাজ করেছে, নাকি এখানে এই সাংবাদিক ভুল করেছে? আপনি চাইলে আপনার মতামত কমেন্টে আমাকে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। Till then, tata.